ক্যামেরাতে যদি এত বড় গোলাপ দেখায় তাহলে ক্যামেরা বিহীন কি হচ্ছে তাহলে দেখতে পাচ্ছেন। পুরো গাছগুলো সারিবদ্ধভাবে প্রচুর প্রচুর ফুল ফুটে আছে। আর আজকে এই বাগান থেকে আমরা অনেক কিছু জানব। এর আগে ঠিক এই ভিডিওর শেষে আপনি দেখুন, মানে এ টু জেড একটা গাছ তৈরি করতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সব দেখিয়েছি। খালিমাত্র গ্রিন ফ্রেন্ডস ফুল দেখিয়ে শেষ করে দেয় না। ফুল দেখানোর পর এই যে গাছটা ফুল হয়ে গেছে বা কিছু কিছু গাছে ফুল শেষ হয়ে গেছে, কোথা থেকে কাটবো, কিভাবে কাটবো, আমরা সিরিজ করে চলেছি গোলাপের উপর, পর পর কিন্তু আপনাদের দেখাচ্ছি, দেখাবো। তার আগে আমরা একটু দেখে নিই আর কি কি গাছে ফুল আছে। অনেকে জিজ্ঞাসা করেন আইডিগুলোর কথা, যে এই আইডিটা বলুন ভালো হবে, যে আইডিগুলো প্রচুর ফুল হয়। আমরা আজকে চেষ্টা করব কিছু আইডির নাম এখান থেকে খুঁজে বার করা বা আপনাদের জানানো। মিলনদা, এবছর আমরা পুরো সিরিজ করে চলেছি এবং লোককে জানানোর চেষ্টা করছি এবং বিভিন্নভাবে আপনি হেল্প করছেন যে প্রত্যেকটা মানুষ যেন শিখুক, জানুক।
একদম।
আর এবছর যেন মনে হয় গ্রিন ফ্রেন্ডস উঠে পড়ে লেগেছে, মানে মিলনদা যখন যেভাবে ডেকেছে আমিও এসেছি, আর আমিও চেয়েছি যে মিলনদা আমাকে বারবার ডাকুক আর বারবার গিয়ে গাছগুলোকে তুলে ধরি। আইডি, দু একটা আইডির নাম প্রথমে আমরা দেখিয়ে দিই,
হ্যাঁ, অনেকেই চাইছে যে কিছু যেগুলো নাকি এই মানে ইন জেনারেল গ্রোয়ার যারা, মানে বিগিনার যারা, হ্যাঁ, তারা করতে পারবে এবং কম্পিটিশন কোয়ালিটির ফুলও আসবে।
করতে পারে যারা আসবে।
যেরকম আমি এই আপনার হাতের সামনে আছে, এটার নাম টিনিকে।
হুম
অবশ্যই ফুলটা ওভার হয়ে গেছে।
হুম
এই টিনিকে গাছটা কম্পিটিশন কোয়ালিটির গাছ এটা।
টিনি কে, তাই তো?
হ্যাঁ
সেই কোনায় লেখা আছে T I N E K E Y.
হ্যাঁ, একদম তাই। এই যেরকম আর একটা, এই একটা গাছ, এটা হচ্ছে হলো হোয়াইট অ্যাভেলেঞ্জ। এই অ্যাভেলেঞ্জ গ্রুপের যেসব গাছগুলো আছে সেগুলো খুব সহজে করা যায় এবং খুব ভালো ইসে হয়।
হুম হুম এর আইডিটাও দেখাই, এর আইডিটাও
এটা হচ্ছে হলো ওই যে জুমেলা, ওই ইনগেট এরকম এক টাইপের, কিন্তু এটা একটুখানি আমার মনে হয় এটা পরের স্টেজে আবার এই গাছটাকে আনা উচিত।
হুম
নর্মালি আমি যেটা বললাম ওই দুটো, তারপরে সবাই যেটা জানে এই অ্যাব্রাকে ড্যাবরা, হ্যাঁ, এটা খুব কমন গাছ, ইজি গাছ, গ্রো হয় ভালো, প্লাস আর এর ফুলের দেখতেও ভালো, দুটো কালারের আসে।
অ্যাব্রাকাডাবরা, হ্যাঁ ভালো হয়।
হ্যাঁ
এবছর এই গাছটা কিন্তু প্রচুর মানুষ কিনেছে, বেগুনি কালার।
হ্যাঁ, এটা এটার নাম হচ্ছে হলো আপনার আর আর নামও মাঝে মাঝে বলি, এটাও খুব কমন ফুল এটা।
এই তো এই তো এই তো নাম, এই তো নাম, ব্লু, মিডনাইট ব্লু
হ্যাঁ, মিডনাইট ব্লু। এই মিডনাইট ব্লু এর ফ্রেগনেন্ট আছে, প্লাস প্রচুর পরিমাণে ফুল আসে।
ফুল হয়।
হ্যাঁ, তারপর এই একটা করতে পারে, এর নাম জেমিনি।
জেমিনি, তাই তো?
হ্যাঁ জেমিনি, এই আইডিয়া আছে এই হাতের সামনে। হ্যাঁ এই যে,
জেমিনি, এটা এটা দেবো
হ্যাঁ এটা তো খুব কমন ফুল। এটা হচ্ছে হলো princess the Monaco.
princess the Monaco, Monaco, হ্যাঁ
এই প্রিন্সেস the মোনাকোর তো এটা তো মানে বহু পুরনো ফুল এবং বহু দিনের লোকে করে, এবং যে কোনো নার্সারিতে এইসব পাওয়া যায়। তার পাশেরটা যেরকম তাজমহল, এটাও হালকা ফ্রেগনেন্ট আছে, ফুলের সাইজ ভালো হয়, হ্যাঁ এসি ভ্যারাইটির, প্লাস গ্রো করাও খুব সহজ।
তাজমহল, হ্যাঁ হুম।
হ্যাঁ, আর ওই টিনিকে যেটা বলছিলে, এই এই দেখো টিনিকে, এই হচ্ছে T I N E K E, হ্যাঁ এই হলো সেই টিনিকের গাছ,
আর আর একটা কথা বলি, হুম বলুন। হুম, ওটা এটা একই
ওটা ওটা একই গাছ।
সিন্ডারে করছে প্রচুর মানুষ, কিন্তু দুর্গাপুরের মিঠুন দা আর আমাদের মুর্শিদাবাদের এক দাদা, নামটা আমি এক্ষুনি ভুলে গেলাম, তো এই দুজনে কিন্তু মাটির টবের মাটিতেও গোলাপ এই সমস্ত ভ্যারাইটিগুলো ভালো করেছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ করা সম্ভব তো,
মানে খাবার দাবার প্রায় একই দেখলাম আপনার এখানে।
খাওয়া দাওয়ার একই, এবং ওতে বরণের পরিমাণটা কম দিলে হয়।
হ্যাঁ একই একই, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু গাছ গাছ কিন্তু মাটিতে গ্রো করতে পারলে সবচেয়ে ভালো, কিন্তু তাকে যত্ন বেশি করতে হয়।
কম দিলে হয়।
গাছ যেরকম মাটি সবসময় খেয়াল রাখতে হবে।
হুম, হ্যাঁ ফাঙ্গাল জল এগুলো খেয়াল রাখতে হয়।
সেন্টারে থাকলে কি হয়, হ্যাঁ সেন্টারে কি হয়, সামান্য একটু জল বেশি হয়ে গেল তোমার আর কোনো প্রবলেম আসবে না অটোমে, কেননা ওটা তো সঙ্গে সঙ্গে ড্রেন আউট হয়ে যাচ্ছে।
হুম, একদমই তাই,
কিন্তু মাটিতে কি হয়, মাটিতে একটু জল বেশি হয়ে গেলে ফাঙ্গাল প্রবলেম আসবে, রুটে ইসে প্রবলেম আসবে, রুট পচে যাবে, তার থেকে নষ্ট হয়ে যাবে।
প্রবলেম আসবে।
এই একটা গাছ করতে পারে। এই হচ্ছে হলো, এটা হলো পিস অ্যাভালাঞ্চ।
পিস, দারুণ দারুণ, মাথা খারাপ।
তারপর এই গাছটা তো খুব ভালো গাছ, এটাও কম্পিটিশন কোয়ালিটির গাছ, এর নাম মোহনা।
হুম, মোহনা, হ্যাঁ
হ্যাঁ, এখন ফুলগুলো ওভার হয়ে গেছে দেখে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই গাছও খুব ভালো গাছ। তারপর এটা এই একটা গাছ, এটার নাম মুনস্টোন। মানে এগুলো ইন জেনারেল সবার পক্ষে করা সম্ভব, হ্যাঁ, কিন্তু ফুলও খুব ভালো কোয়ালিটির।
মুনস্টোন, তাই তো? হুম, চলুন একটা গাছ আমরা হালকা করে কাটি।
যেরকম এই একটা এই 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 একটা গাছ, এইটা দেখো, এটার নাম হচ্ছে হলো প্যারাডাইস।
হুম,
এও খুব, হ্যাঁ এও খুব পুরনো ফুল, এও খুব ভালো ব্লুমিং হয়।
প্যারাডাইস, হ্যাঁ প্যারাডাইস, হুম,
এই ব্লুমিংটা দেখেই বুঝতে পারছো মোটামুটি।
হ্যাঁ প্রচুর ব্লুমিং হয়,
এইবার এটাকে কাটিংয়ের সময় এসছে, মানে এটা এখন কাটিং করলে মোটামুটি আবার চল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে আবার নতুন ফ্লাওয়ারিং পাওয়া যাবে, অর্থাৎ ফেব্রুয়ারি এন্ডের দিকে গেলে আবার নিউ।
পাওয়া যাবে, হ্যাঁ আবার একবার পুরো বাগান ভরে যাবে।
হ্যাঁ, এইবার এইটাকে কাটবে কোথা থেকে? কাটিংয়ের একটা কিন্তু নিজেকে একটা পদ্ধতি অবলম্বন করে নিতে হবে যে হ্যাঁ, সেই জন্যই আমি বললাম নিজেকে একটা পদ্ধতি।
অবলম্বন করতে হয়, বা এক মাপে কাটলে ভালো হয়,
এই গাছটা যে শেপে আছে, এটা মোটামুটি একটা শেপে আছে। যদি আমি মনে করি যে আমার গাছের ডালটা একটু বেড়ে গেছে, তাহলে আমি নিচ থেকে আরও বেশি একটু কাটিং করবো।
কেটে দেবো।
এজন্য আমি কাটিং করে দেখাই।
হুম,
কাটিং আমরা জেনারেলি সবাই বলি যে পাঁচখানা পাতা যেখান থেকে বেরোচ্ছে তার ঠিক ওপর থেকে কাটিং করার জন্য। ঠিক এই পজিশন থেকে কাটিং করুন। দেখুন থ্রি লিভস, এই নোটটা থেকে নেক্সট বাডিং শুরু হবে।
বাডিং শুরু হবে।
এইখানে যে নোটটা আছে এখান থেকে ডাল ছাড়বে, ডাল ছেড়ে বাডিং হবে। এবার এইভাবে আমি কাটিং করতে থাকি। এবার আমি এখান থেকে দেখছি যে নতুন শুট ছাড়ছে, হ্যাঁ, না কেটে আমি এখান থেকে কাটলাম, মায়া করলে হবে না।
হুম, হবে না,
হবে না কেন? হবে, কিন্তু এখান থেকে যে শুটটা আসবে সেটা অনেক দুর্বল আসবে।
শুটটা আসবে, সরু আসবে, দুর্বল আসবে, হ্যাঁ
আর কিন্তু আমি যদি একটু নিচের থেকে কাটি, হ্যাঁ, ফাইভ লিপ থেকে যদি নিই, আমি এই যে ফাইভ লিপ থেকে নিলাম, এটা অনেক বেটার আসবে।
বেটার আসবে।
এই কারণে আপনারা এইভাবে সব গাছকে সব কটা, এবার একটু এটা একটু বেশি বাড়ছে তো আমি আর একটা নোট নিচ থেকে কাটলাম।
একটু আর একটা নোট নিচ থেকে কাটবে, হ্যাঁ
হ্যাঁ, এটাও আমি আর একটা নোট নিচ থেকে কাটলাম, কেননা আমাকে খেয়াল রাখতে হবে এটা যখন এইখান থেকে নোটটা ছাড়বে সেই নোটটা অন্ততপক্ষে আট দশ ইঞ্চি হবে, তারপরে ফ্লাওয়ারটা আসবে।
সেপ, গাছটাকে শেপ আসবে, হ্যাঁ তো ফ্লাওয়ারটা আসবে ঠিক,
হুম, তাহলে সেই মেজারমেন্ট করে আমি কাটবো। হ্যাঁ, এইভাবে এইটা যেরকম আরেকটু নিচ থেকে কাটলাম, হ্যাঁ, এই যেরকম এতটা রেখে কাটলাম, আগেরটা এরকম জায়গা থেকে কাটছিলাম।
পুরো একটা মাপ দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা একটা শেপ দেওয়ার জন্য। আমি সময় একটু তাড়াতাড়ি করে কেটে তোমায় একটা শেপ দেখিয়ে দিই।
হ্যাঁ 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 একদম,
আমি এই শেপটা দেখানোর চেষ্টা করছি এই কারণে অনেকে কনফিউজড হয়ে যায় যে আমি কোথা থেকে কাটিংটা করব, সে আমি যেখান থেকে কাটিং করছি সেখান থেকে সঠিক হিসেবে বেরোবে কিনা। আর এই কাটিংটা কিন্তু গোলাপের একটা ভাইটাল পার্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটার ওপর ডিপেন্ড করে আপনার গাছটা কতটা ভালো হবে।
হবে,
এবার এই ডালটাকে আমার বেশি নিচ থেকে কাটার দরকার নেই, হ্যাঁ, এটাকে আমি জাস্ট এই নোট থেকে কেটে দিলাম, তাহলে কি হয়, এটা এর এর মেজারমেন্টটাও ঠিক প্রপারলি চলে আসবে।
উপরে ফুলটা, হ্যাঁ চলে আসবে। এই কাটিংয়ের পরে কি করণীয় আছে? এতগুলো ডাল ফাঙ্গিসাইড।
এই যে ধরো এই এইভাবে কাটিং করে দেবো, আজকালের মধ্যে কি দুদিনের মধ্যে আমি সব গাছকে কাটিং করে দেবো।
হুম
করে দিয়ে এবার কিছু মানে খাবার তো চালু করতে হবে আস্তে আস্তে।
হুম
হুম, এবার সেটা নিয়ে আমি ইসে বললাম না, কিন্তু যেটা লোকে চিন্তা করে যে ফাঙ্গিসাইডের প্রবলেম আসবে কি না, ফাঙ্গাল প্রবলেম আসবে কি না, ফাঙ্গিসাইড লাগবে কি না।
হুম বা ধরুন এত গাছ ফাঙ্গিসাইড ধরে ধরে প্রত্যেকটা লাগাতে হবে কিনা?
হুম, হ্যাঁ, সেটাই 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 বলছি যে এরকম ধরে ধরে লাগানোর দরকার নেই।
হ্যাঁ
এক তো শীতের সময় এমনিতেই রোগ কম আসে, আর এই সময় কি হয়, খুব যদি আপনি সাবধানী হন তাহলে সেক্ষেত্রে আপনি একবার দু এম এল যে কোনো একটা ফাঙ্গিসাইড নিলেন,
হুম দু গ্রাম,
ইসে হলে অ্যামিস্টার টপ হলে দুই এম এল, আর আর ওই স্যাপ ব্যাভিস্টিন যাই হোক, হ্যাঁ রেডিমেড গোল্ড যাই হোক, দু গ্রাম নিলেন, নিয়ে সব গাছে স্প্রে করে দিন একই রকমভাবে।
দুই এম এল, দুই এম এল, হ্যাঁ দুই গ্রাম, ব্যাস।
আর যদি মনে করেন যে আমি স্প্রে করব না, তাতেও কোনো অসুবিধা নেই, ফাঙ্গাল কোনো প্রবলেম আসবে না।
কাটুন, এই কটা কেটে দিন।
এইবার আপনি কিন্তু এতদিন যেটা চলছিল সেটা কিন্তু ওয়াটার মানে স্নান করানো বন্ধ হয়ে গেছিল, কেননা যেহেতু ফুল ছিল এই জন্য স্নান করা বন্ধ হয়ে গেছিলো।
হুম, যেহেতু ফুল ছিল, হ্যাঁ
এখন আপনাকে কিন্তু আবার সেই জায়গাটা ফিরে আসতে হবে।
স্নান করাতে হবে।
অর্থাৎ আপনি এখন থেকে তিন মাস আগে যে পজিশনে ছিলেন, খাবার দাবার, স্নান করানো, হ্যাঁ এগুলো কিন্তু কন্টিনিউ আপনাকে আবার ফিরিয়ে আনতে হবে।
হুম, করতে হবে, হ্যাঁ ওটা ফেলো না,
এই দেখুন, এইটা অলরেডি কিন্তু বেরোনো আরম্ভ হয়ে গেছে, তবুও ওটা নিয়ে চিন্তা করলে হবে না যে আমি কোথা থেকে কাটবো কি কাটবো।
আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, হয়তো আমার মতন তাড়াহুড়ো করে কাটতে হবে না, যেহেতু আমি রেগুলার এটা করছি এই জন্য আমি হ্যাবিচুয়েটেড।
হুম,
আপনারা ধীরে ধীরে করবেন, কিন্তু এমন একটা করবেন যাতে শেপ আসে।
হ্যাঁ, তাতে ধৈর্য ধরুক, সময় নিক,
হ্যাঁ, একটু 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 সময় নিই। এই দেখুন, এটা কাটলাম, এটা কিন্তু অলরেডি একটা শুট বেরিয়ে বেরিয়ে গেছে।
কুড়ি আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমি যদি এটাকে এই জায়গাতে কেটে দিতাম তাহলেও কিন্তু এই শুটটা হতো, হয়ে ফুল হতো, কিন্তু এটা তখন একটা লম্বা হয়ে যেত, একটা অড জায়গায় গিয়ে ফুলটা হতো।
ফুল হতো, অনেক ঢ্যাঙা লম্বা হয়ে যেত,
প্লাস এই যে সরু এখান থেকে যে স্টেমটা বেরোচ্ছে সেটার ফুলের কোয়ালিটিও এতটা বেটার হতো না যতটা এইখান থেকে হলে হবে, অর্থাৎ যেখান থেকে কাটলাম সেখান থেকে হলে।
ভালো হতো না, একদমই তাই। আর কিভাবে শেখাবো দেখুন, পুরো গাছ তৈরি দেখিয়ে দিয়েছি। যারা গাছ তৈরির ভিডিওটা দেখেননি, এই ভিডিও শেষে আমি ভিডিওটা রেখেছি, কিংবা মিলনদার গোলাপ বাগান বলে সার্চ করলেই পুরো ভিডিও কিন্তু চলে আসবে। মিলনদাকে যত ভিডিও মিলনদা দিয়েছে পুরো ভিডিও চলে আসবে আপনাদের সামনে।
দেখো সব মোটামুটি এই একটা শেপ এসে গেল।
সে পেল
এবার এটা করার পরে কারোর মনে হলো যে এই ডালটা আমার আরেকটু বেশি রয়ে গেছে, কোনো ব্যাপার না, একটু কেটে দিন।
একটু কেটে দেবে। হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, যে একবার কেটেছি দ্বিতীয়বার কাটা যাবে না এরকম কোনো বিষয় নয়।
তা নয়, নয়,
আপনি সার্বিকটা দেখে নিলেন যে ঠিকঠাক আছে, বা দু একটা ডালপালা এদিক ওদিক হয়ে গেছে, তা আবার আর টিউন করে দিন।
ব্যাস ব্যাস,
এইভাবে করে এবার আপনি আবার যে প্রসেসে তিন মাস আগের থেকে শুরু করেছিলেন, খাবার দাবার থেকে আরম্ভ করে যেমন যেমন দিচ্ছিলেন, যতক্ষণ না বার্ড আসছে নতুন করে, যতক্ষণ না আবার সে বার্ড ওপেন হচ্ছে, এভাবে খাবার চালিয়ে যান, স্প্রে করে যান।
হুম,
আর আর একটা জিনিস, শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক, সপ্তাহে অন্ততপক্ষে একবার করে যে কোনো কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকুন।
স্প্রে করে দিতে হবে। হ্যাঁ,
যেরকম কাকা, থিটা, সুপার সোনাটা, ইন্টারপিট, কনফিডর।
কনফিডর,
হ্যাঁ, ইন্টারপিটটা তো অবশ্যই বার্ড যখন আসবে তখন কিন্তু ইন্টারপিটটা একবার দেবেন, কেননা নয়তো বার্ডে পোকাটা খুব তাড়াতাড়ি আসে।
না হলে বারগুলো কালো হয়ে যায়। আসে, হ্যাঁ,
হ্যাঁ, ইন্টারপিটটা কিন্তু আপনার পোকাটাকে আটকাবে।
আটকাবে।
এই মোটামুটি পরিচর্যা। আর আপনাদের মতন আমিও দেখে দেখে শিখেছি, আপনারাও খুব ইজি
দেখে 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 শেখা। না, আপনারা যখন শিখেছেন, আপনারা যখন শিখেছেন, এখন যারা শিখছে, ধরুন আপনার এই গ্রিন ফ্রেন্ডসের এই ভিডিওটা বা এত ভিডিও দেখে যা লোক করছে, আপনাদের মনে হয় না এত ক্লিয়ারলি কেউ বলেছিল বলে ওই সময়, আপনাদের সময়?
একটু ফলো করলে শিখতে পারবেন। না, অ্যাকচুয়ালি তো আমরা কারোর থেকে জানতে পারিনি।
হুম,
হ্যাঁ, আমি নিজে নিজেই ট্রাই করেছি। হ্যাঁ, নানান রকমভাবে কী বলবো পরীক্ষা নিরীক্ষা করেছি।
এক্সপেরিমেন্ট করেছেন, হ্যাঁ।
হ্যাঁ, যে ডালের প্রথমে ডালগুলোকে কাটতাম একদম ডগাতে খালি ফুলটা ধরুন আগে কাটতাম এইরকম জায়গা থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই যেটা এখন করে, হ্যাঁ।
হ্যাঁ, এবার হ্যাঁ এবার সেটা আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করেছি, জানতে পেরেছি যে আরেকটু নিচের নোট থেকে নিলে আরও বেটার হবে।
ডাই ডাইব্যাকটা কি করে কন্ট্রোল করা শিখলেন?
এইভাবে ড্রাই ব্যাক তো কন্ট্রোল তো অ্যাকচুয়ালি ড্রাই ব্যাক নিয়ে তো অনেকে অনেক রকম কিছু বলে, আমিও বারবার বলেছি ড্রাই ব্যাক কিন্তু কোনো রকম মানে আলাদা কোনো রোগ নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ড্রাই ব্যাকটা আসে হচ্ছে হলো টোটালটাই রুট থেকে আসে।
হুম,
আপনি রুটের ট্রিটমেন্টটা রেগুলার চালিয়ে যান, যেরকম হিউমিক অ্যাসিড পনেরো দিন অন্তর, হ্যাঁ হিউমিক অ্যাসিড এক এম এল হলেও আপনি গোড়াতে দিন।
দিতে হবে, হ্যাঁ,
হ্যাঁ, কেননা হিউমিক অ্যাসিড আমি আগের ভিডিওতেও বলেছি, হিউমিক অ্যাসিড হচ্ছে হলো গাছের একদম হজম শক্তি বাড়ানোর উপায়, প্লাস গাছের এনার্জিও বাড়াবে।
কাজ করে। হুম,
এর কেমিক্যাল কি আছে না আছে এসব নিয়ে এত আলোচনা করছি না, খালি এর কার্যকারিতা কি সেইটুকু জানলেই এই আপনার দেখবেন গাছ অটোমেটিক ভালো হবে।
মাথা ঘামিয়ে লাভ নেই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নানান বিষয় নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই, কেননা এত ব্যস্ত সময়ের মধ্যে মানুষ নিজেকে একটুখানি এইসবের মাঝখানে রাখতে চায়।
কোনো দরকার নেই, হ্যাঁ। হুম,
তো সেখানে যদি আবার এই নিয়ে তাহলে আর কেমিক্যাল নিয়ে কি, তাতে কতটা কি আছে না আছে, এত সব জানার আমার মনে হয় না প্রয়োজন আছে বলে। কেননা আমরা তো শুধু গোলাপটা করি বা যে কোনো গাছই করি নিজেদের নিজেদের শখে, নিজেদের মানসিক শান্তির জন্য এবং নিজেকে আর একটু বা শেখার জন্য, হ্যাঁ নিজেকে ডেভেলপ করার জন্য খানিকটা মনে হয়।
প্রয়োজন আছে, না না প্রয়োজন নেই। শখে নিজের মানসিক শান্তি কেন, ফ্ল্যাটের লোকও কিন্তু মানসিক শান্তি নেয় সকালবেলা করে, নেয় না?
হ্যাঁ হ্যাঁ বাবা, প্রত্যেক প্রত্যেকে এবং আশেপাশের লোক কিন্তু বলেও যে এগুলো দেখলে স্ট্রেসটা অনেকটাই কমে যায়।
প্রত্যেকেই নেয়। হুম, অনেকটা কমে, অনেক কমে।
হ্যাঁ, আর নিজেও তো ফিল করা যায় যে সে যখন
আমি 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 আমার জীবনে আপনার ভিডিওতে আপনি জানেন না যে ওই রকম লিখবো বলে, মানে আমি অনেক ভিডিও করেছি তো, মানে ছাদে যায় প্রত্যেকের, মানে এক একটা ছাদে গিয়ে বা আপনার বিশেষ করে এই গোলাপ বাগানে যখন উঠি যে যে আমি কোথায় ছিলাম আর কোথায় চলে এসেছি এই ভিডিও করার মাধ্যমে। মানে যদি ভিডিও করতে না পারো তো এরকম স্বর্গরাজ্যতে দাঁড়ানোর সুযোগই হতো না, তাই না? যে কোনো মানুষ কি করে জানবে যে ধরুন কেউ থাকে অনেক দূর, সে কি করে জানবে যে এখানে একটা ছাদ আছে এবং এখানে গোলাপ বাগান আছে? আজ অনেক মানুষ দেখতে পাচ্ছে। আর এবং আমি নিজে ফিল করি বলেই ওইটাই বলেছি আগের দিনে। হ্যাঁ দেখুন, আগের দিনে আপনাদেরকে জানিয়েছি যে এই বাগান দেখার সৌভাগ্য আমি যেমন নিয়েছি, আমার সাথে সাথে আপনাদের সকলকেও নেওয়া হবো। ঠিক এক বছর আর অপেক্ষা করুন, আজকে ডেটটা লিখে রাখুন। এই দিনের মধ্যে আমি এই ছাদে প্রত্যেকে আসার জন্য একটা ডেট দেব, সুযোগ দেব। তবে হই হট্টগোল নয়, তাড়াহুড়ো নয়, ছুটাছুটি নয়, খুব শান্ত স্নিগ্ধভাবে আমরা এই ছাদটা আপনাদের সকলের সামনে তুলে ধরবো। আমি দাদাকেও রিকোয়েস্ট করেছি, কারণ এখানে গাছগুলো নয়, মানে কোনো গাছ যেন ক্ষতি না হয় সেইভাবেই করতে হবে। লোক প্রচুর আসুক, তাতে অসুবিধা নেই, আমরা সহজভাবে দেখব।
এই একটা গাছ তোমার সামনে আনলাম, এটার বিশেষত্ব হচ্ছে হলো এর কিন্তু গোড়ার থেকে শুট ছাড়ছে না, দেখুন এইখান থেকে ছাড়ছে।
হুম, উপর থেকে শুট ছাড়ছে,
হ্যাঁ, তার মানে কি এটা পুরোটাই এলা, এখান থেকে যা বাড়ার বাড়বে, এটাও বাড়বে, এখান থেকেও চারদিকে বাড়বে।
এলা বাডিং করা, হ্যাঁ
এটাকে স্ট্যান্ড রোজ বলে।
স্ট্যান্ড রোজ,
হ্যাঁ, এই স্ট্যান্ড রোজ ডেভেলপ করতে পারেন আপনিও, কিন্তু আমি বলবো সবসময় এইসব এক্সপেরিমেন্টে যাওয়ার আগে নর্মালি আগে গাছ করে আপনার নিজেকে নিজে ডেভেলপ করে নিন।
গাছ করুক ভালো করে। একদম একদম একদম। প্রচুর গাছ, অগুন্তি, প্রায় দুশো, তাই তো?
হ্যাঁ, ছোটো বড় মিলে, কেননা আমার উপরে চিলেকোঠার ছাদেও আছে বেশ কিছু গাছ।
ছোট বড় মিলে আরো বেশি হবে। হ্যাঁ সেটা দেখেছে আগের আগের বারে দর্শকরা দেখেছে। এছাড়া জারবেরাও তো প্রচুর,
হ্যাঁ
তাও এবছর কম, মানে আপনার চোখে কম, ফুলের সংখ্যা কম।
একদম ঠিক। অ্যাকচুয়ালি ওই তোমায় বলছিলাম যে বিশেষ একটা কারণে, হ্যাঁ বাড়িতে কাজ হচ্ছে, নানান কেমিক্যালের রিয়াকশনে
কাজ হয়েছে বাড়িতে, হ্যাঁ। তবে আগের বছর আরো ডেভেলপ হবে।
গাছের উপরে এফেক্ট আসছে। হ্যাঁ, এটা তো লাস্ট ইয়ারই তো এই এই গাছগুলোকে আমি আরো আরো বেটার দেখিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আর জারবেরা এত সেন্সিটিভ গাছ, মানে বিশেষ করে এই এই জারবেরাগুলো, মানে যেগুলো টিস্যুর জারবেরা, হ্যাঁ এত সেন্সিটিভ, এটা জেনারেলি দেখা যায় যে লোকে একটা সুন্দর গাছ আনলো, হয়তো খুব বেশি হলে এই সিজনটা বা তার একটা গরমের বা বর্ষার আগে পর্যন্ত থাকে, ম্যাক্সিমাম হলে হয়তো এই পরিস্থিতিতে লোকে মানে একটা ইসের থেকে আনে, আপনার নার্সারি থেকে, কেননা ওই সিঙ্গেল একটা শুট ইয়ে বেরিয়েছে, তার থেকে একটা ফুল এসছে বা একাধিক ফুল এসছে এই অবস্থায়।
টিস্যু জারবেরা, হ্যাঁ, একটা সিজন নার্সারি থেকে একটা ফুল,
কিন্তু এটাই যখন আবার দু বছর বা এক বছর আপনার কাছে থাকবে, তখন আস্তে আস্তে ডেভেলপ করবে হচ্ছে হলো অন্যরকম ভাবে, এইভাবে।
তার চেহারা এরকম হবে। হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, এর গোড়ায় একটা প্লাস্টিক পট থাকে, সেটা ফেলে দিতে হয়?
যেটা ফেলে দিতে পারলে ভালো, না পারলে জোর করে কিছু করবেন না। হ্যাঁ, ওটা থাকলেও খুব একটা অসুবিধা হয় না। এইটাই এরকম দেখুন কতগুলো গ্যাস বেরিয়েছে, হ্যাঁ প্রায় চারটে পাঁচটা ইসে রয়েছে।
হ্যাঁ, চারটে চারটে গ্যাস, চারটে পাঁচটা গ্যাস, আর স্টিক প্রচুর আসছে।
হ্যাঁ, স্টিক অটোমেটিক এতে আসবে। হ্যাঁ, আর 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 কিছুদিন পরে আরেকটু বেটার আসে, কেননা স্প্রিংয়ে হ্যাঁ আমি যা যতটা ইসে দেখেছি, সবাই বলে, হ্যাঁ সবাই বলে শীতের সময়, কিন্তু আমি দেখি স্প্রিংয়ে মানে অর্থাৎ যা শীত যাচ্ছে গরম আসছে, এ ঠিক এই সময়টাই জারবেরাটা বেশি ফ্লাওয়ার দেয় আমার কাছে অন্ততপক্ষে এই টিস্যুর জারবেরাগুলো।
মানে এই শীত যাবো যাবো গরম আসবো আসবো সেই সময়টা। হ্যাঁ একদমই তাই। আরও একটু দেখায় গোলাপ। গোলাপ দেখানো মানে এইরকম জায়গায় না এসে মনকে ঠিক রাখা যায় না, সত্যি তাই।
আর আর একটা জিনিস আমার বলি, লোকে না একজন আরেকজনের সাথে কম্পিটিশন করতে চায়। কেউ একটা বললো যে আমার আর দু মাসের গাছ এইরকম হয়েছে, চার মাসের, আমিও ভাবলাম যে আমার কেন দু মাসের গাছটা হলো না।
হুম হ্যাঁ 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 হলো না, ডিপেন্ড করে
আসলে ভ্যারাইটির ওপর ডিপেন্ড করে। হ্যাঁ, ম্যাক্সিমাম ইয়ে ব্যাপারটা এই তোমার সামনে এটা তুলে ধরেছি, এর যে একদম ধরো আমিও যা খাবার দিচ্ছি তুমিও তাই খাবার দিচ্ছ, একই রকম সানলাইট দিচ্ছি, কিন্তু আমার যে ফুলের ভ্যারাইটিটা এটা হচ্ছে মিনিয়েচার, হ্যাঁ এর অটোমেটিক এর গ্রোথটা বেশি, এর স্বাভাবিক চারদিকে স্ট্রাকচারটা বেশি।
ভ্যারাইটি, খাবার, ওয়েদার সব কিছুর উপর ডিপেন্ড করে, স্ট্রাকচারটা বেশি। হ্যাঁ
আবার তোমার একটা অন্য গাছ দেখাবো, ঠিক একই একই বয়স, কিন্তু তার যে স্ট্রাকচার অন্য, গ্রোথ অন্য, এই যে ফুল কম, লম্বা লম্বা স্টেম বেরোচ্ছে, তো এর ক্যারেক্টারটাই এরকম।
একই বয়স অথচ হ্যাঁ স্ট্রাকচার অন্য, গ্রোথ অন্য, ফুল কম। হুম
হ্যাঁ, এবার এমন এমন গাছ নিতে হবে নার্সারি থেকে, আমি এই কারণেই বলি যে আপনার হতাশ হবেন না। হ্যাঁ, কেননা একসাথে যাদের বেশি ফুল পাওয়া যায়, খুব সহজে যাদের গ্রো করা যায়।
না একদমই তাই। আর আমি বলি ধৈর্য ধরতে বলি প্রত্যেকেরই, যে কোনো বিষয়ে,
আর ধৈর্য তো অবশ্যই ধরতে হবে, কেননা ওই একটা ছোট গাছ এনেই আপনি ফুল ফুল নেওয়া শুরু করে দিলেন, সেটা করলে হবে না।
সেটা হবে না। হ্যাঁ
কারণ আমার কাছে ছোট গাছও আছে, আমার একটাও ছোট গাছে ফুল দেখাতে পারবে না, আমি সেই ছোট গাছে ফুল নিই না।
হুম
জাস্ট এগুলো ছ মাস বয়স হয়েছে, হ্যাঁ এতে যেহেতু হ্যাঁ যেহেতু মানে এখন উইন্টার সিজন, লোকে একটু ফুল দেখতে চায়, হুম, সেই কারণেই নেওয়া।
দেখছেন যে কেমন কি হয়। হ্যাঁ হুম সেই জন্যই না
এই ফ্লাওয়ারটা শেষ হয়ে গেলে এরপরে কিন্তু আমি এটাতে আর ফুল নেবো না, নেক্সট ইয়ারের জন্য অপেক্ষা করব।
হাত দেবেন না।
কেননা নেক্সট ইয়ার তখন এর বয়স হয়ে যাবে এক বছরের ওপরে, তখন এর গ্রোথ অন্যরকম হয়ে যাবে, এর ফ্লাওয়ারিং মানে বা ইসেওটাও অন্যরকম হয়ে যাবে।
হুম একদমই তাই। আর একটা কনসেপ্ট এখানে দেখাই, এটা নতুন এবছর করেছে, গ্রিল দোকান থেকেই বানানো, এগুলো রিং করা এবং শিকল দিয়ে শিকলটা রং করা। আর এখানে আপনারা যত খুশি ওয়েট দিতে পারবেন এইভাবে। এই ডায়ামিটারটা কত? আট ইঞ্চি করেছেন?
এটা আট ইঞ্চি, এটা আমার পুরনো, ওই তুমি খেয়াল নেই হয়তো, আমার ও বাড়িতেই ছিল, মানে পুরোনো বাড়িতেই ছিল এইরকম হ্যাঙ্গিং করা।
আট ইঞ্চি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, না তাহলে খেয়াল করিনি।
কেননা হ্যাঁ কেননা আমি যেহেতু ম্যাক্সিমামটাই গোলাপের ওপর এখানে রেখেছি, এই জন্য এগুলোকে একটু হ্যাঙ্গিংয়ে রেখেছি।
হুম
কেন হ্যাঙ্গিংয়ে হাওয়া বাতাসটাও বেশি পায় আর দেখতেও ভালো লাগে।
দেখতেও ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ মিলন দাকে, আর অসংখ্য ধন্যবাদ।
এই এক এই একটা গাছ দেখো, এটা এই এটা দেখো প্রায় শখানি হয়তো ওই বার্ড আর আর ইসে নিয়ে হয়ে আছে।
ও ফুল কি, হ্যাঁ হুম, প্রচুর ফুল, সত্যি তাই, প্রচুর ফুল। আর এ গাছটাও এবছর মার্কেট নিয়েছে ভালো, কারণ এ ফুলের বাঁধনটাই অন্যরকম।
এর ফুলের বাঁধনটা অন্যরকম, এ লাস্টিং করে অনেক দিন।
অনেক দিন হ্যাঁ লাস্টিং করে, হয়তো কালার চলে যায় কিন্তু লাস্টিং করে,
হ্যাঁ, এই গাছটা কালার চলে যায়, লাস্টিং করে। এই যে অনেকে বুঝতে পারে না যে আমার ফুলটা তাড়াতাড়ি কেন ওভার হয়ে গেল, সে তার ক্যারেক্টারটাই ওই রকম। এই পাশেই তোমার দেখাচ্ছি, এইটা ভারী সুন্দর দেখতে, কিন্তু এ খুব তাড়াতাড়ি, হ্যাঁ দিন সাত সাত দিন থাকবে, তারপর দেখো এই অটোমেটিক ঝরে যাচ্ছে।
ক্যারেক্টার ওরকম। হ্যাঁ হুম, অটোমেটিক ঝরে যাচ্ছে। হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু তার উল্টো দিকে যে গাছটা দেখালাম, হ্যাঁ এটা এটা কিন্তু পনেরো দিন কুড়ি দিনেও ঝরবে না।
হ্যাঁ ও ঝরবে না, ঝরবে না। অসাধারণ। যাই হোক, এইবারে আমরা শেষ করে দিচ্ছি।
আর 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 একটা মাঝখানে বলি, এই এই গাছটা যে কেউ করতে পারে, এর নাম টোপ্যাজ।
হ্যাঁ বলুন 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 বলুন।
হ্যাঁ দেখুন মাঝখানে টোপ্যাজ, মাঝখানে ধর টিও পিএজেড।
টো টোপ্যাজ, T O P A Z, topaz,
হ্যাঁ, এটা কিন্তু খুব কমন গাছ, সব নার্সারিতে পাওয়া যায়। নার্সারিতে গেলেই যে পিঙ্ক কালার যেটা দেখেন, এটা হলো সেটা। এটা মাসখানি হয়ে গেছে, ওভার হয়ে গেছে ফুল, তাও ঝট করে নাড়াচাড়া দিলে ঝরছে না।
ঝরে না।
হ্যাঁ, এই জাতীয় হ্যাঁ এই জাতীয় ফুল করুন, তাহলে স্যাটিসফ্যাকশন বেশি আসবে, কেননা বেশিক্ষণ আপনার গাছে থাকবে।
ও আচ্ছা, এক মাস হয়ে গেছে এটা। হুম, এইটা এইটার ভ্যারাইটিটা আছে কি লেখা? এর ভ্যারাইটিটা?
ওটার আইডিটা কোনো কারণে আমার এ বাড়ি থেকে ও বাড়ি আনা নেওয়াতে ওটা হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফুলের বাঁধনটা দেখাই, এটা মোটামুটি মার্কেটে পাওয়া যাচ্ছে, আমি এবছর সব নার্সারিতেই দেখেছি।
আর হয়তো আমি আন্দাজে বলতে পারবো এটার নাম, কিন্তু আমি আন্দাজে বলতে চাই না এই কারণে, কারণ ভুল হলে মানুষের কাছে একটা খারাপ বার্তা যাবে।
স্ক্রিনশট নিয়ে নিন। হুম, একটা কথা উঠবে। হ্যাঁ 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 হ্যাঁ, দরকার নেই।
হ্যাঁ, আমি চাই না, যেগুলো আমার একদম কনফার্ম আমি এইটার আইডি এটার নাম সেটাই ওই বলুন।
ব্যাস ব্যাস। আরও একটা জিনিস দেখায়, দেখুন ছাদের সঙ্গে কিন্তু কোনো গাছ টাচ নেই, আর খুব সুন্দর করে গ্রিলের স্ট্যান্ড করে প্রত্যেকটা গাছ।
এইভাবে আপনারা যদি করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ কি, তলা দিয়ে দেখুন, এক হচ্ছে হলো আপনার ছাদ বাঁচলো, প্লাস দ্বিতীয়ত হচ্ছে হলো ছাদ পরিষ্কার করতে সুবিধা, তিন নম্বর হচ্ছে হলো সবচেয়ে হচ্ছে হলো যে আপনার তলা দিয়ে অক্সিজেন যাতায়াত করতে খুব সুবিধা।
হুম, হাওয়া বাতাস জল পড়বে, শুকিয়ে যাবে। এছাড়া যদি ছাদের সঙ্গে টাচ থাকে, ওই জায়গাটা ভেজা ভেজা থাকবে।
হ্যাঁ, ওই জায়গা ভেজা ভেজা থাকবে। তারপরে এই যে আপনার আর ওই ওপর দিয়ে নিচ দিয়ে যে অক্সিজেন যাতায়াত করা, হ্যাঁ সেটা হবে না।
হুম,
হুম, হ্যাঁ এগুলো, হ্যাঁ তবে এই আমি নতুন গাছ করছি করেই আমি এভাবে করতে যাব সেভাবে করতে যাব, এত সব ফলো করার দরকার নেই।
সব ওগুলো। হ্যাঁ, আর একদিনে এটা হবেও না।
আর একদিন এটা হবেও না, কারণ এর আগেও আমার গাছ যে ছিল এরকম রিংয়ে করা ছিল না।
হুম,
হ্যাঁ, আমার প্লাস্টিক টবে ছিল, ছাদের ওপরেই ছিল ডিরেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, প্লাস্টিক টবে ছিল। হুম,
এবার আস্তে আস্তে আপনাকে ডেভেলপ করতে হবে নিজেকে। হ্যাঁ, একদম একই বছরে যে আপনি সব কিছু করে ফেলবেন তা নয়, অন্তত আপনাকে ওই পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলে না, পাঁচ বছরের পরিকল্পনা করতে হবে, তবে আপনি এই জায়গায় পৌঁছতে পারবেন।
তা নয়। হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছরের পরিকল্পনা করতে হবে।
আর একটু ধৈর্য নিতে হবে, আর ভিডিও দেখুন, সব ভিডিওই দেখুন, কিন্তু আমি বলবো ফলো করুন হচ্ছে হলো আপনার পছন্দের, আপনার মনে যেটা ভালো লেগেছে সেটাকে।
মনে যেটা, হ্যাঁ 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 সেটাই
কেন সবাইকে যদি ফলো করতে যান, পাঁচজন পাঁচ রকম বলবে, আপনার টোটাল জিনিসটাই একদম জগা খিচুড়ি হয়ে যাবে, সেটা কিন্তু আপনার পক্ষে খারাপ হবে না, মন ঠিক থাকবে না।
গুলিয়ে যাবে, আর মন মনও ঠিক থাকবে না, তার মন ড্যামেজ হয়ে যাবে পুরো একদম, যে আমি ওখানে এ বললো
কেননা আপনি একরকম পদ্ধতিতে করছেন, হঠাৎ করে আরেকটা পদ্ধতি দেখলেন, মনে হবে যেন সেটা কি আরও বেটার হচ্ছিল।
বেটার হচ্ছে।
হ্যাঁ, আপনি এইসব কিছু দেখতে হবে না, আপনি সিম্পল একটা পদ্ধতি ধরুন, আমার কথাও শুনতে হবে না, আপনি নিজের মতন করে করুন।
হ্যাঁ
হ্যাঁ, কেননা আমরা নিজের মতন করে করেই এই জায়গায় এসেছি।
একদমই তাই,
আজকে আমি বলছি, আমাকে কেউ বলার বা আমাকে কেউ বলার বোঝানোর ছিল না।
সেটা আগেই একটু আগে আলোচনা করলাম। হ্যাঁ
হ্যাঁ, আমরা নিজেদের আইডিয়া থেকেই এগুলোকে বের করেছি, আজকে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসছি, যেটার থেকে আমি সুফল পেয়েছি।
একদমই।